কোথায় যাচ্ছ? তোমার কি মনে হয় আমি না ছাড়লে তুমি ছাড়াতে পারবে? হুম, পারবে তুমি জোর খাটিয়ে?
ছাড় কিনি
এই কথা তো একটু আগে শেষ হয়ে গেল। ছাড়বো বলে ধরেছি নাকি?
বলছি তো, ছাড় কিনি।
এক কথা বারবার বলো না, এবারে বলো কেন জল দিলে না আমাকে? হুম,
এটা টেবিলটাতেই ছিল।
আমি তো চেয়েছিলাম। এত রাগ হয়েছে আমার উপরে? হুম, বর কি শুধুই ভালোবাসবে? বকবে না? অন্যায় করলেও বকবে না? হুম,
যা বুকার সেটা তো বুকেছিস, তাতেও যদি শান্তিটা না হয় তাহলে যা বুলার আনছে বুলেট দি।
বাবা কি রাগ মারাঙ্গুরুর।
তুমি তো আনছিলা মল্লিকে তুদিকে সকলে মাথাটা হেডটা আনছে, মুর মতো পূজা তার কেউ লাইলাই
হি লাই তো।
সেটা মু জানিক, তার লিগে কোথাকে যাইলাই ঘরের কোনটাতেই পুরো টানছি।
আচ্ছা অনেক হয়েছে, এবার তাকাও দেখি আমার দিকে।
লা বলছি তো লা।
হ্যাঁ ঠিক তো?
হি ঠিক,
আর দুবার বলবো, ঠিক?
হি হি ঠিক।
ঠিক। কি হলো, বলে ফেলো একবার, তারপর তো আর তোমার কোনো দায় নেই, সব দায় আমার।
মু তো বলিলে
তাহলে বলে ফেলো, তোমার আর কি, একবার বলে দিলেই তো হলো।
লিখে মুখে উক্তগুলান খারাপ কথাগুলান বললি।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।